নমস্কার দর্শকবৃন্দ, আজ আপনাদের সামনে হাজির হয়েছি সেই অমূল্য গ্রন্থের কিছু মহামূল্যবান শিক্ষা নিয়ে, যা শুধু হিন্দু ধর্ম নয়, সমগ্র মানবজাতির পথপ্রদর্শক। হ্যাঁ, আমি বলছি শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান দিয়েছিলেন তা আজও আমাদের জীবনে প্রতিটি সমস্যার সমাধান করে। চলুন আজ জেনে নিই গীতা থেকে জীবনের ৫টি উপদেশ। ১. কর্তব্য পালনই ধর্ম। ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্ম করো, কিন্তু তার ফলের প্রতি আসক্ত হইও না। এর মানে কি? আমরা অনেক সময় ভাবি এই কাজ করলে লাভ হবে তো, নাম হবে তো, কিন্তু গীতার শিক্ষা বলছে ফলাফল নিয়ে চিন্তা না করে নিজের কর্তব্য পালন করো। ফল কি হবে সেটা ভগবানের হাতে ছেড়ে দাও। যেমন সূর্য প্রতিদিন উদয় হয়, কিন্তু সে ভাবে না আজ আলো দিলে মানুষ কৃতজ্ঞ হবে কি না। ২. আত্মসংযম ও নিয়ন্ত্রণ। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত বিজয়ী। জীবনে অনেক প্রলোভন আসবে, অহংকার, রাগ, লোভ, ক্রোধ। যদি আমরা এই আবেগগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে জীবনের আসল জয় আমাদেরই হবে। এ যেন যুদ্ধক্ষেত্রে হাজার শত্রুকে হারানোর থেকেও বড় জয়। ৩. ভয়কে জয় করো। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন ভয় পেয়েছিলেন, নিজের আত্মীয়কে হত্যা করতে হবে, এই দ্বন্দ্বে তিনি ভেঙে পড়েছিলেন। তখন ভগবান কৃষ্ণ বলেছিলেন, ভয় করো না, আত্মা কখনো মারা যায় না। এই শিক্ষা আমাদের শেখায় মৃত্যু ভয়ের বিষয় নয়, আত্মা চিরন্তন, শুধু দেহ পরিবর্তন করে। তাই জীবনে ব্যর্থতা, মৃত্যু বা যে কোনো ভয়কে জয় করতে হবে ভগবানের উপর বিশ্বাস রেখে। ৪. সমতা বজায় রাখো। গীতায় বলা হয়েছে, যে সুখে দুঃখে লাভ ক্ষতিতে জয় পরাজয় সমান থাকে সেই প্রকৃত যোগী। জীবন মানেই উত্থান পতন। আজ হয়তো আমরা সাফল্য পেলাম, কাল হয়তো ব্যর্থ হলাম, কিন্তু আসল সাধক সেই যে প্রতিটি অবস্থায় ভগবানের নাম স্মরণ করে স্থির থাকে। একটা বিশাল গাছ যেমন ঝড় বৃষ্টিতেও দাঁড়িয়ে থাকে, তেমনি আমাদের জীবনে ঝড়ে ভেঙে না পড়ে দৃঢ় থাকতে হবে। ৫. ভক্তি ও আত্মসমর্পণ। সবশেষে ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সব ধর্ম ত্যাগ করে আমার শরণ নাও, আমি তোমাকে মুক্তি দেব। এটাই গীতার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। আমরা যতই চেষ্টা করি সব সমস্যার সমাধান নিজের হাতে আনা সম্ভব নয়। যখন আমরা ভগবানের শরণ নিই তখনই প্রকৃত মুক্তি ও শান্তি আসে।
দর্শকবৃন্দ, এই ৫টি উপদেশ শুধু শাস্ত্রের কথা নয়, এগুলো আমাদের প্রতিদিনের জীবনে আলো দেখানোর মতো। গীতা আজও আমাদের শেখায়, কর্তব্য পালন করো, ভয় জয় করো, সমতা বজায় রাখো আর ভগবানের শরণ নাও। তাহলেই জীবন হবে সহজ, শান্ত ও সফল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন কোনো কাহিনী নিয়ে হাজির হব। ততদিন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সবার জীবনে বজায় থাকুক।